হুম।
কোনো অসুস্থতা বোধ ঠিক আছে।
না না, ঠিক আছে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
নমস্কার, আমি S M S Bhavan news Bangla থেকে সরাসরি পীয়ূষ বলছি। আজ পাটুলি থানার পাশে দক্ষিণ কলকাতার আইএনটিটিইউসির সম্পাদক শ্রী সুব্রত মণ্ডল মহাশয় তথা এখানকার রিক্সা চালক সমস্ত ভাইরা এখানে যে পাটুলি থানার পাশে আজ এই ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে, এই ব্লাড ডোনেশন ক্যাম্প কীভাবে এরা এই কাজটাকে সম্পন্ন করছে, তাই আমরা সুব্রত মণ্ডল মহাশয়ের কাছে চলে যাব। উনি কি বলছে আমরা একটু জেনে নেব।
শ্রমিক সংগঠনের পক্ষ থেকে, আইএনটিটিইউসির পক্ষ থেকে এদের পাশে সবসময় থাকবো। যে কোনো সুবিধা অসুবিধায় আমরা দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসির শ্রমিকদের পাশে আছি। আমাদের একটাই বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে আমরা কালিমালিপ্ত করতে দেবো না, তৃণমূলকে বদনাম করতে দেবো না, না মানুষকে পরিষেবা দিয়ে মানুষের কাছে যেতে চাইছি। আর যারা যারা আন্দোলন করছেন, দেখবেন রাস্তায় আন্দোলন করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বসিয়ে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা হচ্ছে, তার তীব্র নিন্দা করছি। আপনারা আসুন, আমরা আমরা বলতে চাইছি আপনারা আসুন, টেবিলে আসুন, আলোচনা হোক। ঠিকঠাক আন্দোলন করছেন, আন্দোলন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য করা উচিত না আপনাদের। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কেসটা নেই, সিবিআইয়ের হাতে কেসটা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ কারা চাইছে? আন্দোলন করছে যারা, তারা চাইছে না। যারা সিপিএম বিজেপি আন্দোলন করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ তারা চাইছেন, কিন্তু তাদেরকে একবার চৌত্রিশ বছরের ঘটনা মনে করিয়ে দিতে চাই। আপনারা যে মরিচঝাঁপিতে যে সময় গণহত্যা করেছিলেন, নন্দীগ্রামে গণহত্যা করেছিলেন, সিঙ্গুরের তাপসী মালিক, আমাদের তপশালী উপজাতি নারী তপসী মালিককে ধর্ষণ করিয়ে পুড়িয়ে মেরেছিলেন, সে সময় আপনাদের এই আন্দোলন কোথায় ছিল? তৃণমূল কংগ্রেসের কর্মীদের, তৃণমূল কংগ্রেসের এবং তপশালী উপজাতি মা বোনদেরকে ধর্ষণ করে আপনারা এখন উকি উকি মেরে মেরে দেখছেন যে কি হচ্ছে আন্দোলন। আমরা এখান থেকে চ্যালেঞ্জ করে বলছি, যদি ক্ষমতা থাকে আপনারা ভোট করান, ভোটের মাধ্যমে আসুন। আমরা গণতান্ত্রিক গণতান্ত্রিক মাধ্যমে জিতেছি, আমরা কারোর পায়ে চেটে ক্ষমতায় আসিনি, আমরা মানুষের ভোট নিয়ে ক্ষমতায় এসেছি। যারা কেন্দ্রীয় সরকার এই দু হাজার দু হাজার চব্বিশের নির্বাচনে আপনারা দেখেছিলেন আপকে বার চারশো পার করতে এসেছিল, কিন্তু চারশো সিট তো দেয়নি। চারশো সিট না দিয়ে তারা স্বপ্ন দেখেছিল, কিন্তু তারা এক একা একতা সংখ্যাগরিষ্ঠতাভাবে ক্ষমতায় আসতে পারেনি। তৃণমূল কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতাভাবে ক্ষমতা এসছে একতা। আমরা চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের আগে দিল্লির চেয়ারের দিকে দেখুন। আর যদি বিচার চাইতে হয়, আমরাও বিচার চাই, আমরাও তো বিচার চাইছি। আমরা আন্দোলন করেছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো, আমরাও আন্দোলন করেছি, আমরাও বিচার চাই। চলুন আমরা সিবিআই দপ্তরে যাব বিচার চাইতে, আপনাদের সঙ্গে আমরাও যাব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছেন কেন? পদত্যাগ চাইছেন কেন? আপনারা চৌত্রিশ বছরের ক্ষমতা এখনও ভুলতে পারেননি, আপনাদের গোহারা হেরে গিয়ে শূন্য হয়ে গেছেন। এই জন্য এই সিপিএম বিজেপি একসঙ্গে রাতারাতি মিটিং করে তাদেরকে বিভিন্ন ধরনের যারা আন্দোলন করছেন, আমি ডাক্তারবাবুদের কাছে করজোর হাত জোর করে অনুরোধ করব, আপনাদের জন্য বাংলার আরও মানুষ যেন না মরে, ঠিকঠাক চিকিৎসা করুন। আমরা আপনাদের সঙ্গে যেভাবে বলবেন আমরা সেইভাবেই আছি। কিন্তু আন্দোলন করে মানুষকে মেরে একটা একজন মরেছে, তার জন্য আমাদের বেদনা বেদনাদায়ক দায়ক ঘটনা। আমরাও বলছি আমাদেরও বোন, আমরাও বিচার চাই, কিন্তু সিবিআই দপ্তরে যেতে হবে। সিবিআই দপ্তরে আমরাও যেতে চাই, আমাদেরকে নিয়ে চলুন, আমরাও আন্দোলন করবো আপনাদের পিছনে।
অশেষ ধন্যবাদ সুব্রত মণ্ডল মহাশয়ের এই অসম অমূল্য সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। S M S Bhavan news Bangla থেকে আমি সরাসরি পীয়ূষ।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
কোনো অসুস্থতা বোধ মনে হচ্ছে?
হুম?
কোনো অসুস্থতা বোধ মনে হচ্ছে?
না না, ঠিক আছে।
ঠিক আছে।
এখন হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনারা কোন সংস্থা দিয়ে এসেছেন?
আমি আরতি স্ক্যান ল্যাব থেকে এসলাম। এটা চেন্নাই কোম্পানি, চেন্নাই সবচেয়ে বড় কোম্পানি। এই কোম্পানিটা আপনার সব রকম ফেসিলিটি আছে, গরিব পেশেন্টের জন্য অনেক হেল্প হয়। লাইক আপনার সিটি এমআরআই ফেসিলিটি, যেটা আপনার অনেক লোয়েস্ট প্রাইস। যেমন বাইরে আপনার ছয় সাত হাজার টাকা এমআরআই করার জন্য, আমাদের এখানে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড নেওয়া হচ্ছে দিনের বেলা। রাত্রিবেলা এর টেস্টটা সাতটার পরে আপনার গেলে সাতাশশো পঞ্চাশ টাকা, অনেক লোয়েস্ট প্রাইস। গরিব পেশেন্টের জন্য, যারা এফোর্ড করতে পারে না তাদের জন্য আমরা আছি। অনেক লোয়েস্ট প্রাইসে সিটি এমআরআই। সিটি আপনার বাইরে করতে গেলে ছ হাজার সাত হাজার এরকম খরচা হয়। আমাদের সিটি করা হয় পনেরোশো টাকা, রাত্রি সাতটার পর হাজার টাকা করা হয়েছে। এমনি ব্লাড টেস্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। অনেক গরিব পেশেন্ট হেল্প হয়। আমাদের ল্যাবটা সবসময় খোলা আছে টোয়েন্টি ফোর আওয়ার্স, নেতাজি নগর সেন্টারে, নেতাজি নগর,
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলুন।
নেতাজি নগর পোস্ট অফিস তার অপোজিটে, গাছতলা নেতাজি নগর তার অপোজিট আছে আমাদের
গাছতলা।
গাছতলা।
অসংখ্য ধন্যবাদ। আপনার কোথা দিয়ে?
আমরা পিপলস ব্লাড ব্যাংক থেকে এসেছি। People's blood bank.
কখন দিয়ে এটা শুরু হয়েছে?
হ্যাঁ,
কখন দিয়ে স্টার্ট হয়েছে এটা?
অ্যারাউন্ড সাড়ে নটার দিকে স্টার্ট হয়েছে এখান থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প।
সবাইকে দিচ্ছে?
হ্যাঁ, অনেকেই অনেকেই দিয়েছে, আপাতত থার্টি থ্রি জন দিয়ে দেওয়া হয়েছে, আরও দেবে হয়তো কিছু জন।
অসংখ্য ধন্যবাদ।
হুম forty seven nine eight three six five two.
এই যে দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসির তরফ থেকে এই যে পাটুলি থানার রিক্সা চালক স্ট্যান্ডে ওনাদের এখানে যে আজ এই রক্তদান শিবির হচ্ছে, তো আপনার এখানে এসে কেমন লাগলো?
এখানে এসে আমার খুব ভালো লাগলো এবং এটা একটা আমাদের এখন অভ্যেসে পরিণত হয়েছে বলবো। আমার পাশে যিনি বসে আছেন সুব্রত মণ্ডল, যিনি এই দক্ষিণ কলকাতাতে শ্রমজীবী মানুষদের সমস্ত আন্দোলনকে তিনি নেতৃত্ব দেন এবং তার নেতৃত্বে আজকে এই কয়েক মাসের মধ্যে আমিও অন্তত মানে পরিলক্ষিত করছি যে একাধিক সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে শ্রমজীবী মানুষ তারা কিন্তু এগিয়ে আসছে। মেহনতি মানুষদের এই এগিয়ে আসা এটা সুব্রত সফল করেছে এবং ভীমেদ ভীমেদের মতন মানুষরা আজকে তারা এক একত্রিত হয়ে সংগঠিত করে সমাজের জন্য তারা একের পর এক প্রোগ্রাম নিয়ে চলেছে। অভাবনীয়, দারুণ, এটা খুব বিরাট বড় পদক্ষেপে এগিয়ে যাওয়া এবং সঙ্গে সঙ্গে ওরা স্বাস্থ্য পরীক্ষাও করছে। তো আমি আজকে এখানে এসেছি এবং এখানে এসে আমার খুব ভালো লাগলো এবং বলে গেলাম যে বড় মাপের একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির যদি করতে চাই, আমি সুব্রতকেও বলেছি, তাহলে আমার দিক থেকে পূর্ণ সহযোগিতা পাবে এবং আমি আশা করি যে আমাদের এই শ্রমজীবী ভাইরা যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, এরা আরও অনেক কিছু করতে পারবে এবং দৃষ্টান্ত হতে পারবে দক্ষিণ কলকাতা সুব্রতর নেতৃত্বে বাকি বাংলার কাছে যে শ্রমজীবী মানুষরা কি করতে পারে এবং কি সুন্দরভাবে সংগঠিত হয়ে তাদের থেকেও সমাজ কতটা পেতে পারে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
বিনামূল্যে স্বেচ্ছায় রক্তদান ছাড়াও বিভিন্ন রকম পরীক্ষার ব্যবস্থা আছে।
সকল অটো ইউনিয়ন, বাস ইউনিয়ন, বিভিন্ন জায়গায় বিশ্বকর্মা পুজো হবে।
আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনারা যেভাবে দায়িত্ব পালন করেন এইভাবেই দায়িত্ব নিয়ে আগামী দিনে দক্ষিণ কলকাতা জেলা আইএনটিটিইউসিকে আরও শক্তিশালী করতে হবে। আপনারা দেখবেন যারা যারা দায়িত্বে আছে, আপনারা দেখবেন ট্রাফিক আইন ঠিকঠাক মানা হচ্ছে কিনা, ট্রাফিকের সঙ্গে কোনো রকমে কোনো ঝামেলায় ঝঞ্ঝাটে জড়াবেন না, প্রশাসনিকের সঙ্গে সবার সঙ্গে সহযোগিতা করবেন। আগামী দিনেও আপনাদের সঙ্গে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ অনুযায়ী আমরা বিভিন্ন জায়গায় দক্ষিণ কলকাতা জুড়ে বিভিন্ন জায়গায় আমরা রক্তদান, স্বাস্থ্য শিবির, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মানুষের কাছে পৌঁছানোর বার্তা দিতে চাই। আপনারা দেখছেন যে আরজিকর যে ঘটনা, এটা আমরা বলছি দুর্ভাগ্যজনক ঘটনা, তাই বলে একজন মারা গেছে তার জন্য আরো যারা রোগী আছেন তারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন। আমি ডাক্তারবাবুদের কাছে, যারা আন্দোলন করছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা আন্দোলন করুন, আন্দোলন করা ভালো, কিন্তু কাউকে মেরে কারোর বিনা চিকিৎসায় মারা যাচ্ছে সেরকম আন্দোলন ভালো না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে টেবিলে বসার কথা বলছেন, আলোচনায় বসার কথা বলছেন। আলোচনায় না বসলে কোনো রকমের সমস্যা সমাধান হবে না। আপনারা আন্দোলন করুন, কিন্তু সাধারণ মানুষকে আপনারা চিকিৎসাটা অন্তত ঠিকঠাক করুন। আমরা আমাদের নেত্রী বলছে, আমাদের নেত্রী বলছে আপনাদের আন্দোলন যে সময় চোদ্দ তারিখে মা বোনেরা আন্দোলন করেছিলেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু বাইরে থেকে যেসব দুদিনকার নেতা, বাইরে থেকে পরিযায়ী নেতারা এসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নামে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, এখান থেকে চ্যালেঞ্জ করে বলছি, আপনারা তো অনেক অনেক কিছু করেছেন। প্রত্যেকটা ভোট আসলে দুশো সিটের স্বপ্ন দেখেন, লোকসভা নির্বাচন আসলে চারশো সিটের স্বপ্ন দেখেন। বাংলার বুকে গোহারা হেরে গিয়ে এই আন্দোলন দেখেছেন? আন্দোলন কারা করছে? আন্দোলন যারা করছে সিপিএম এর কমরেডরা আন্দোলনে নেমেছে। বিজেপি ভিতরে ভিতরে পয়সা কড়ি দিয়ে লোকজন পাঠিয়ে বাংলাকে কুলসিত করার চেষ্টা করছে। আমরা এখান থেকে বলছি, আপনারা আসুন না, আপনারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন কেন? আমরাও তো বিচার চাই, আমরাও বিচার চাই, আমরাও নির্যাতিতার বিচার চাই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তো কেসটা নেই, সিবিআই এর হাতে কেসটা আছে। আপনি নরেন্দ্র মোদীকে, সিবিআই কে প্রশ্ন করুন, বিচার কবে হবে, বিচার কবে হবে? আমরা এখন দেখছি, আমরা এখন দেখতে পাচ্ছি কারোর বিচার চাইছে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে বলে। এই কমরেড আর বিজেপিরা দলে দলে হাত মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছেন। এখান থেকে চ্যালেঞ্জ করে বলছি, আপনারা ভোটের মাধ্যমে আসুন, আপনারা গণতান্ত্রিক মাধ্যমে আসুন, আমরাও তৈরি আছি। ভোট হোক, ভোটে আমরা যদি হেরে যাই আমরা সরকার ছেড়ে দেব, কিন্তু নির্বাচিত সরকার, আমরা ভোটে জিতে ক্ষমতায় এসেছি, কারোর পায়ে চেটে ক্ষমতায় আসিনি। মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের মাধ্যমে, সাধারণ ভোটের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছে।